Good morning everyone. Good morning from another and special beautiful day because of আজকে ঈদ উল ফিতর। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে বাপ ছেলে একসাথে রওনা হয়েছি ঈদের নামাজ জাতীয় ঈদগাহে পালন করব এই উদ্দেশ্যে। এই হচ্ছে ঈদের সকাল, অর্থাৎ এখন বাজে সকাল 7টা বেজে 3। আমি আছি যাত্রাবাড়ি এলাকায়। যাত্রাবাড়ি থানার পিছনের রাস্তা দিয়ে আমরা সামনে গিয়ে মেয়র হানিফ ফ্লাইওভার উঠবো। অনেকেই দেখা যাচ্ছে ঈদের নামাজের প্রস্তুতি নিয়ে বের হয়ে গেছেন, হয়তো আমার মতো অনেকে আছেন যারা এই এলাকা থেকে সেই জাতীয় ঈদগাহ পর্যন্ত যাবেন একটা বড় জামাতের সাথে ঈদের নামাজ আদায় করতে। নিঃসন্দেহে এটা অন্যরকম একটা অনুভূতি এবং প্রত্যেকটা মুসলমানের জন্য বড় ধরনের ঈদের জামাত অন্যরকম একটা আনন্দের সঞ্চার করে এবং মনকে শুদ্ধ করে দেয়, পবিত্র করে দেয়। সেই লক্ষ্যে আজকে আমার নিজস্ব এলাকা থেকে একটু দূরে গিয়ে জাতীয় ঈদগাহে আমি নামাজ আদায় করব। যদিও আগে পরে আমার জাতীয় ঈদগাহে গিয়ে নামাজ পড়ার সুযোগ হয়ে ওঠেনি। অনেকে আছেন যারা বায়তুল মোকাররম এবং এই বছর শুনলাম যে শেরেবাংলা নগর একটা বড় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। উঠে গেলাম মেয়র হানিফ ফ্লাইওভারে। আজকে দিনটা বাকি সব দিন থেকে সম্পূর্ণভাবে আলাদা। আজকে যেটা মনে হয় যে এই দিনের এই বাতাস, সকালবেলার যে বাতাস গায়ে এসে লাগতেছে, এটাও পবিত্র। আমার মতো আরো অনেকেই দেখা যাচ্ছে যারা রওনা হয়েছেন ঈদের নামাজ আদায় করার জন্য। এই যে মাশাআল্লাহ বাবা এবং তিন ছেলে একসাথে ঈদের নামাজ আদায় করতে যাচ্ছেন। চ্যাংদোলা করে আবার যাচ্ছেন এই ভাই, একটু শক্ত করে ধরতে হবে ভাই, না হয় পড়ে যাবেন। শক্ত শক্ত। সোজা চলে যাই, সোজা গিয়ে তারপর চানখারপুল হয়ে নামবো। আর অনেক ভাই যাচ্ছেন সকালবেলা ঈদের নামাজ আদায় করতে। এই দৃশ্যটা দেখে ভাল লাগে। অনেকেই পায়ে হেঁটে রওনা হয়েছেন জাতীয় ঈদগাহে। মাশাআল্লাহ অনেক মানুষ, সব ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা পাঞ্জাবি টুপি পরে গায়ের মধ্যে আতর খুশবু ব্যবহার করে সবাই রওনা হয়েছেন এবং চারপাশটা কেমন মৌ মৌ করতেছে একটা মিষ্টি সৌরভে। সম্ভবত অনেক মহিলারাও ঈদের নামাজে অংশগ্রহণ করবেন, কিন্তু যে ভিড় দেখা যাচ্ছে, ছোটখাটো ভিড়, আসলে কোন দিক দিয়ে যাওয়া যায় বুঝতেছি না। আমি বাইকটা ঘুরে ফেলি, because of এদিক দিয়ে যদি না ঘুরাই তাহলে আর যেতে পারবো না। এইখান থেকেই রাস্তায় জ্যাম দেখা যাচ্ছে। আমি পিছনের রাস্তা দিয়ে চলে যাই। মানুষ যেভাবে স্রোতের মতো আসতেছে মাশাআল্লাহ, একটু আগে ভাগে না গেলে আসলে জামাতে সিরিয়াল পাবো না। বাজে 7:10, সম্ভবত 8:30টায় জাতীয় ঈদগাহে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এই দিক দিয়েও মানুষ এই যে স্রোতের মতো দল বেঁধে হেঁটে হেঁটে যাচ্ছে জাতীয় ঈদগাহের দিকে। বলতেছিলাম যে অন্য সময় থেকে এই সময়টা একেবারেই আলাদা, কারণ প্রত্যেকেই আজকে ঈদগাহের উদ্দেশ্যে রওনা হয়েছেন। মানুষের অন্য কোনো কাজ নাই, দোকানপাট, অফিস, আদালত, মার্কেট সবকিছু আজকে বন্ধ। মাশাআল্লাহ অলরেডি ভিড় শুরু হয়ে গেছে। গেটের মধ্যে মানুষের সমাগম, সাংবাদিকদের সমাগম, আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি। এই গেটটা সম্ভবত শুধুমাত্র মহিলাদের ঈদের নামাজ পড়ার জন্য। মহিলাদের কাউন্টারটা সম্পূর্ণভাবে আলাদা এবং এই যে প্রত্যেকেই সিরিয়াল ধরে প্রবেশ করছেন। এইটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, এদিক দিয়ে হচ্ছে প্রবেশ করতে হবে আমাদের। বাট তার আগে বাইকটা আমাদেরকে কোথাও পার্কিং করতে হবে। বাইক যে রাখবো কোথায় রাখবো চিন্তা করতেছি, বাট সময় বেশি নেওয়া যাবে না, খুব কম সময়ের মধ্যে বাইকটা কোথাও পার্ক করে রাখতে হবে। আমি একটু ডান দিকে যাই, ডানে গিয়ে তারপর সামনে কোথাও বাইকটা রেখে জাস্ট 1 মিনিটের ডিস্টেন্স, তারপর পায়ে হেঁটে চলে আসি। একটা কাজ করা যায়, এখানে বিএমএ ভবনের পার্কিং এবং অন্যান্য জায়গায় রাখার সুযোগ আছে, এই ভিতরে পার্ক করে রাখা যাক। বাবা নামো তো, আস্তে নামো। আলহামদুলিল্লাহ সঠিকভাবে ঈদের নামাজ আদায় করে বের হয়ে গেলাম জাতীয় ঈদগাহ থেকে। এখন বাসায় ফেরার পালা। প্রচুর মানুষ হয়েছে আজকে ঈদের জামাতে এবং শেষ পর্যন্ত সব মানুষের স্থান সংকুলন বেশ কষ্ট হয়ে গেছে। চারপাশে কি চমৎকার, কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা ওয়েদার। বেলুন বিক্রি করতেছে মানুষজন, ছুটাছুটি করতেছে। আজকে সবার গায়ে পরিষ্কার পরিচ্ছন্ন ঈদের পোশাক, দ্যাটস আজকে সবার মনও ভালো। সম্ভবত এই দিনটাতেই বাংলাদেশে সব থেকে কম ক্রাইম হয়, অন্তত মানুষের মুড মেজাজ ভালো থাকে, মানুষের সেন্টিমেন্ট ভালো থাকে। ভালো লাগতেছে সব মানুষকে এইভাবে দেখে। আসলেই বাংলাদেশ যদি একটা সম্প্রীতির বাংলাদেশ হতো, যেখানে বৈষম্য, হানাহানি, মানুষের ভিতরে হিংসা বিদ্বেষ সবকিছু ধুয়ে মুছে এইভাবে সাফ হয়ে যেত, তাহলে এর থেকে বেশি আনন্দের আমার মনে হয় না আর কিছু আমাদের জন্য থাকতে পারে। এই যে ঈদগাহে ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে সব দলের সব মতের মানুষ কিন্তু একত্রে ঈদের নামাজ আদায় করেছেন। ঠিক একইভাবে যদি বাংলাদেশ গঠনীয় সমস্ত মানুষগুলো এক হইতে পারতো, আমার মনে হয় না এদেশের মানুষের চেয়ে সুখী আর কেউ হতে পারতো। কিন্তু আফসোস, এই জায়গাটাতে আমরা ভিন্ন মত পোষণ করি, ভিন্ন মতাবলম্বী। যাই হোক, এই ছিল আমার সকালবেলা ঈদের নামাজের ছোট্ট tour, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, কে কোথায় ঈদের নামাজ আদায় করেছেন সেটা কমেন্টে জানান। বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখছেন এবং কোথায় কিভাবে ঈদের দিনটাকে সেলিব্রেট করলেন। আপনারা কাছে দূরে যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেককে জানাই আরও একবার ঈদ মোবারক।